আসসালামু আলাইকুম। নান্টু ঘটক আমার নাম, বিহা দেওয়াই আমার কাম। আমি 47 স্থান বিহার ঘট খালি করেছি, তার মধ্যে নিজেও একখান করেছি। আজকে সকাল থেকে কেমন হাতটা সুরসুর সুরসুর করছে, মনে হয় কিছু টাকা করি আইব, কিন্তু বিহা দিয়া ছাড়া তো আমার টাকা আসার সম্ভাবনাই নাই। যাই পাশের গ্রামে যাইয়া দেখি কোনো মাইয়া পাই কিনা। যদি লাইকা যায় গো, যদি লাইকা যায়, শুধু টাকা আর টাকা, টাকা টাকা।
এই তো টাকা পড়েছে, আমাকে দে, আমাকে দে।
বাহ, বেশ সুন্দর মাইয়া তো। বলি ও মাইয়া, তোমার নাম কি?
নাম জেনে আপনার কাম।
কাম আছে বলেই তো জিগাইছি, বলো না তোমার নাম কি?
চল চল, লোকটাকে দেখে ভালো মনে হচ্ছে না। আমার নাম ময়না,
বলি ও মাইয়া, তোমার বাপের নাম বলে দাও কেন?
আকবর আলীর মায়া আমি, যত সব।
আকবর আলী, আকবর আলী বাড়ি আছেন না কি হয়? ময়নার মা, ও ময়নার মা, কনে গেলা, বাড়ি আছেন না কি হয়?
কে?
আসসালামু আলাইকুম ময়নার মা।
ওয়ালাইকুম আসসালাম। এ কি নান্টু ঘটক যে?
ময়নার মা, তোমার লাগি একখান জব্বর খবর আনছি।
কি খবর?
তোমার মাইয়ার লাগি একখান ভালো পাত্র আনছি ময়নার মা।
এ কি বলেন ঘটক সাহেব, আমার মায়ের বয়স তো মাত্র 15 বছর।
বয়স কি এসে গো ময়নার মা, ভালো ঘর ভালো বর একত্রে পাওয়া খুব মুশকিল। একটু ভাইবা দেখে, একমাত্র বলা, নাম তার বল্টু খান। আপনার মাইয়ারে রাজরানী করে রাখবো, রাজরানী।
তাহলে আমি রাজি ঘটক সাহেব।
আপনি রাজি হলে হইব ময়নার মা, আপনার মাইয়া তো রাজি হয়তো হইব নাকি?
এই বিষয় নিয়ে আপনি কিচ্ছু ভাববেন না, এটা আপনি আমার উপর ছাইড়া দেন।
একখান কথা কি করে বলি যে গো ময়নার মা, টাকা পয়সার অভাব দিচ্ছে তো, তাহলে আজকে 500 টাকা দেন, কিছু খরচাপাতি লাগবো, মাইয়ার বিয়া বলে কথা।
এই নেন।
টাকা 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 যেখানে নান্টু ঘটক সেখানে, টাকা যেখানে নান্টু। তাহলে উঠি ময়নার মা, একদিন এসে কথা করে যাবো।
ময়না, ও ময়না, কনে গেলি ময়না?
জি মা, আসছি।
মা সোনা, তোর জন্য একখান খবর আছে রে মা।
কি খবর মা?
তোর জন্য একখান ভালো পাত্র দেখা হয়েছে রে মা। খান পরিবারের একমাত্র পোলা, নাম বল্টু খান। দেখ দেখ মা, ছবিখান দেখ, একেবারে সাক্ষাৎ রাজপুত্র। তোর সাথে খুব ভালো মানাইব রে মা।
এ কি গো মা, আমার বয়স মাত্র 15 বছর, এইটা এ প্লাস পেয়ে নাইনে উঠেছি, এখনই আমার বিয়ে? না মা, আমি এই বিয়ে করুম না। আর আমি বড় হয়ে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
এই তুই কি এখন আমার পায়ে দাঁড়িয়ে আছিস নাকি?
না না মা, আমি তা বলিনি। আমি বলতে চাইছি যে আমি বড় হয়ে মস্ত বড় শিক্ষিকা হতে চাই, যাতে আমার পাড়া গ্রামে পিছিয়ে পড়া সকলকে পড়াতে পারি। আর ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছাতে না পারলে যে মা, আমাদের ঘর চিরকাল অন্ধকারই থেকে যাবে। না মা, আমি এই বিয়ে করুম না।
এই বিয়া তোকে করাই লাগবো, আমি তোর কোনো কথা শুনবো না।
না মা, আমি এই বিয়ে করুম না।
এই বিয়া তোকে করতেই হবে, আমি ঘটক সাহেবের কথা দিচ্ছি তোরে বিয়া করে রাখবো। আজ থেকে স্কুলে যাওয়া বন্ধ, আর তুই বিয়া না করলে তোর মা করবে।
আমাকে রক্ষা কর, আমি এই বিয়ে করতে চাই না। আমাকে কেউ কি বাঁচাতে আসবে না?
তোর বন্ধু ময়নাকে কয়েকদিন ধরে স্কুলে দেখছি না, ওই স্কুলে আসছে না কেন?
ম্যাডাম, ময়না বাবা তার জোর করে বিয়ে ঠিক করেছে, তাই থেকে স্কুল আসে না। দয়া করে বাঁচান ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, ওকে বাঁচান আর বিয়েটা আটকান ম্যাডাম।
ম্যাডাম, ওকে বাঁচান আর বিয়েটা আটকান ম্যাডাম।
ব্যাপারটা তো বেশ গুরুতর মনে হচ্ছে, কিছু তো একটা করতেই হবে। দরকার পড়ে প্রশাসনিক বিভাগের সাহায্য নেবো, তবু এ বিয়ে হতে দেওয়া যাবে না, এ বিয়ে আটকাতেই হবে।
ময়নার মা, ও ময়নার মা, অনেক গেলাম, এই দেখো কারে আনছি।
ও মা, এ তো সোনার টুকরো পোলা।
আসসালামু আলাইকুম আম্মাজান।
ওয়ালাইকুম আসসালাম। বাইতে থাকো বাবা, বাইতে থাকো। আরে কে কোথায় আছিস, কুটুমরে বসতে দে।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো বাবা? বিয়াই মশাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসেন বসেন, এখানেই বসেন। ময়নার মা, ও ময়নার মা, এইদিকে একটু শুনে যাও। এই বিয়ে হওয়া তো সম্ভব নয়, কারণ আমাদের মেয়ে ময়না এই বিয়েতে রাজিই নেই।
চুপ, একদম চুপ। আমার মায়ের নিয়ে আমি ভাববো, আমার মায়ের ভালোর জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো।
তাহলে সবই যখন ঠিকঠাক, শুভ কাজে দেরি কিসের? আপনারা কি বলেন? এক্ষুনি বিয়ে করবো।
শান্ত হও বাবা, শান্ত হও।
তাহলে আপনি কাজী সাহেবরা ডাইকা আনেন।
যাই, আমি কাজী সাহেবকে ডাইকা আনি।
বিয়ে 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 দিয়ে দিয়ে অস্থির হয়ে গেছি, দিন রাত সব সময় বিয়ে। এখন রাত 12টা বাজে, এখনো বিয়ে দিতে হবে। যাই বিয়েটা দিয়েই দি।
কাজী সাহেব এখানে বসেন, এখানে বসেন।
আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কই দেখি দেখি ছেলে মেয়ের আধার কার্ডটা দেখি।
এই নেন, এই নেন কাজী সাহেব, সবকিছু ঠিকঠাকই আছে, খালি চালাই দেবেন।
অসম্ভব, একেবারে অসম্ভব। এই মেয়ের বয়স মাত্র 15 বছর। আমাদের দেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে মেয়ের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। আমি এই বিয়ে দিতে পারি না।
তাকে কেন কাজী সাহেব, কেন?
এ কি গো, তাহলে কি আমার মায়ের বিয়া হইব না? হায় হায় গো।
হইব হইব ময়নার মা, এ বিয়া অবশ্যই হইব। এরকম মাইয়াদের বিয়া দিয়া দিয়া এই যে আমি নান্টু ঘটকের দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এটা আবার কি বড় ব্যাপার? কাজী সাহেব একটু সাইডে শুনেন তো, আমারে 10,000 টাকা দিলে আপনারে 4,000 টাকা দিমু আর 6,000 টাকা পকেটে পুরমু। 4,000 টাকা নিবেন আর সাইন করে দিবেন, কি রাজি তো?
হবে হবে, এই বিয়ে হবে। তাহলে আমি বিয়ে পড়ানোর কাজ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব।
টাকা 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 যেখানে নান্টু ঘটক সেখানে, টাকা যেখানে নান্টু ঘটক সেখানে।
বরপক্ষ বরপক্ষ।
আজকে এই যে কাজী সাহেব।
আচ্ছা, চাঁদপুর গ্রাম নিবাসী আকবর আলীর একমাত্র কন্যা ময়নার সঙ্গে ভাঙাপুরের পটলা খানের পুত্র বল্টু খানের বিবাহ ধার্য করা হইয়াছে। বাবা, তুমি কি এই বিয়েতে কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল কবুল।
শান্ত হো, বস।
মেয়ে পক্ষ কই? মেয়ে পক্ষ।
এ কি হচ্ছে এসব? বন্ধ করুন।
হ্যাঁ, আপনারা কি করছেন? ময়না তো আমাদের স্কুলে নবম শ্রেণীর ছাত্রী, ওর বয়স হয় মাত্র 15 বছর। আপনারা জানেন না 18 বছর আগে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ? ও তো খুব ভালো ছাত্রী, পড়াশোনাতেও খুব ভালো। আপনারা এভাবে ওর ভবিষ্যৎ নষ্ট করছেন।
কনস্টেবল, সব কটাকে অ্যারেস্ট করুন, লকআপ করুন।
পুলিশ সাহেব, পুলিশ সাহেব, আমরা ক্ষমা করে দিন। পুলিশ সাহেব, পুলিশ সাহেব, পুলিশ সাহেব, আমরা ক্ষমা করে দিন।
এ চুপ, এ চুপ, ওঠ ওঠ ওঠ
পুলিশ সাহেব, আমি আমার হাতে ধরি, পায়ে ধরি গো। পুলিশ সাহেব,
ওঠ ওঠ, ওঠ, সব কটা লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, কান ধর। ওই যে এই বলে বস, ওঠ। ওই যে এই বলে আর কখনোই হবে না।
এই ভুল আর কখনোই হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন আমাদের দেশের বেশিরভাগ মেয়েরই 18 বছরের আগে জোরপূর্বকভাবে বিবাহ দেওয়া হয়। একে বাল্যবিবাহ বলা হয়। এই বাল্যবিবাহ সমাজের মরণবিধির কারণ, যার কারণে অনেক মেয়ে হারাচ্ছে তার সুন্দর ভবিষ্যৎ এবং তারা ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তাই আমরা মন থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি, কোনোদিনও কোনো মেয়েকে 18 বছর আগে বিবাহ দেবো না। আমরা আমাদের এই দেশকে সমাজ তথা সুখী এবং সমৃদ্ধশালী দেশ হিসেবে গঠন করি। তাই আপনারা এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই শপথ করি
আমরা সবাই শপথ করি বাল্য বিবাহ বন্ধ করি, আর কোনোদিনও কোনো মেয়েকে
বাল্য বিবাহ বন্ধ করি, আর কোনোদিনও কোনো মেয়েকে 18 বছর আগে বিবাহ দেব না।
18 বছরের আগে বিবাহ দেব না।